বিশেষ করে সাগরের পাশে পাশে পাহাড়, এই পাহাড় তৈরি করেছেন কে? ভাইরা আমার, আপনি তো ভুটান যান, ভুটান, এই ভুটান আমি কয়েকবার গেছিলাম, মাহফিল করার জন্য গিয়েছিলাম বেশ কয়েকবার, দীর্ঘদিন ছিলাম সেখানে, দেখেছি এক একটা পাহাড়ের পাথর হাফ কিলোমিটার লম্বা, হাফ কিলোমিটার লম্বাটাই হাফ কিলোমিটার। এক একটা পাহাড়ের পাথর, একটা পাথর দিয়ে পাহাড় তৈরি হয়েছে, এটা যেন অর্ধেক একটা গ্রাম চলে গেছে। এর ভিতরে এত বড় বড় পাথর, আপনি চিন্তা করতে পারবেন। আপনি গুয়াহাটিতে যাবেন, দেখবেন যে পাহাড় কেটে রাস্তা তৈরি করেছে। এই পাহাড়গুলি কামরূপ কামাখ্যা যাবেন, শুধু পাহাড়ের পাথর। ভুটানে টোটালটাই পাহাড়ের পাথর, পাথরের পাহাড় গড়ে উঠছে সেখানে। এগুলি আল্লাহ তাআলা দিয়েছেন এই পৃথিবীর ভারসাম্যকে রক্ষা করার জন্য, মাটিটা যেন নড়াচড়া করতে না পারে, মাটিটা যেন না দোলে, এজন্য আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম ওয়া বাসসা ফিহা মিন কুল্লি দাব্বা ওয়া আনজালনা মিনাস সামাই মাআ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বিশাল আকাশের দিকে আমার বান্দারা তাকাও, আকাশের ভিতরে কোনো খুঁটি নাই। তোমাদের ঘরের ভিতরে অন্তত 5টা খুঁটি ছাড়া তোমরা ঘর এবং দরজা বানাতে পারো না। অথচ দেখো, এই গোটা পৃথিবীর সমস্ত আকাশ মণ্ডলীর ভিতরে কোনো খুঁটি আল্লাহ তাআলা দেন নাই, খুঁটি ছাড়াই এই আকাশ অবস্থান করছে। এই আকাশের ভিতরে এবং জমিনকে দেখো, যে জমিন চতুর্দিকে নড়াচড়া করার কথা, অথচ সেই জমিন আজ পর্যন্ত নড়াচড়া করছে না। আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় দিয়ে সেই জমিনটাকে পেরেক মেরে এই মাটিটা যে দলাদলি করত, মাটিটা দুলতো, মাটিটা ঢুলাঢুলি করত, সেইটাকে বন্ধ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় তৈরি করলেন। ওই মাটির নিচের স্তরের যে শিলা, সেইখান থেকে এই পাহাড়কে আল্লাহ তাআলা উপরের দিকে তুলে দিলেন। ভাইয়েরা আমার, মাটির নড়াচড়াটা বন্ধ হয়ে গেল। আল্লাহ তাআলা এজন্য বললেন, ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম। আল্লাহ তাআলা বললেন, সেই পাহাড় দিয়ে আমি পৃথিবীর দোলা, এটা দোল খেত, এটা আমি নড়াচড়াটা বন্ধ করে দিয়েছি। ভাইয়েরা আমার, সেই অবস্থাটা আজকের এই পৃথিবীতে, সেই অবস্থা, এই পাহাড়, এই পাথর, এই সব কিছু একমাত্র নিয়ন্ত্রণ করছেন কে? আর একটু জোরে বলেন কে?